Bangladesh বর্তমানে বয়কট করো, পয়সা উইসা ছাড়িও না, ঠিক আছে? পয়সা উইসা ছাড়িও না। হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হাসিনা দাদিরে কইয়ার ও তো ব্যাংক সারার এক জুতির পয়সা আই গেছে। 3 তারিখ 4 তারিখের ভিতরে এক জুতির 90% পয়সা অ্যাকাউন্টও আই যায় মানুষের, খেরোর অ্যাকাউন্টও খেরোর আতো আই যায়, কিন্তু বেশিরভাগ অ্যাকাউন্টও এখন আই যায়, ঠিক আছে? ও দেখো এটিএম কার্ড, আমি কেন ভাঙ্গি কোন কারণে আমি কই আর তোমার তান্ডে, ও দেখো, ঠিক আছে? ও দেখো আমার নামের এটিএম কার্ড, ঠিক আছে? আমি ভাঙ্গিম। আমি দুই তিনটা আমি হাসিনা দাদিরে মানে সোয়াল করি, যদি পারো গুড জবাবটা দিও। যে মানুষ বিদেশের উদ্দেশ্য রওনা দিত চায়, মানে বিদেশ যাইতো গিয়া কাজ কাম করতো, তার যে কোনো প্ল্যান হোক, বিদেশ আইবার প্ল্যান করার পরে তিন চারটা জিনিস হে তার বাপে আর তা হে করে। 1 নম্বর পাসপোর্ট তার বাপর টাকা দি বানায়, 2 নম্বর মেডিকেল তার বাপর টাকা দি করে, 3 নম্বর ভিসাও তার বাপর টাকা দি লাগায়, নিজের বাপর টাকা দি লাগায়, ঠিক আছে? বিদেশ আইয়া 50 55 ডিগ্রি 52 ডিগ্রি অত গরম কাজ করে, নিজের গামরে নিজে ফালার। এটুকু তো আপনি কই না রেমিটেন্স তারে কত কষ্ট কতরা দেশ গিয়ালে কত কষ্ট দেও তুমি, ইটা কো না বলে বিদেশে কত কষ্ট করিয়া অত কোটি কোটি টাকা পাঠাইতরা, এটুকু তারারে কোনো একটা ফেসিলিটি দেও না, ঠিক আছে নি? আর এখন ছাত্ররে যে হারে তুমি মানে হত্যা কতরা, এটা তো ইসরায়েল থেকে আরো বেশি কতরা। ইসরায়েল তো ইসরায়েলি হইয়া হে মুসলমানরে মারে, তুমি মুসলমান হইয়া মানে মুসলমানরে যে হিসাবে হত্যা কতরা ছাত্ররে, এটা তো দুনিয়ায় তৈরি আইছে, যার ট্যালেন্ট যতখান হে অতখান অভিজ্ঞতা তার তো চলবো, তার অতখান আগ বাড়িব, যার ট্যালেন্ট নাই হে কিতা করতো, হে তার নিচে টাকা লাগবো, কারণ তুমি ফড়ি যায় না এখানে, তোমার ট্যালেন্ট নাই এখানে, যে কষ্ট করছে তার কষ্টের ফল পাইতো না। তুমি কিতা কইছো, যারা সংগ্রামী যারা মুক্তিযোদ্ধা তারা নাতিন হিসাবে পাইতো। তো একটা মনে করলাম মুক্তিযোদ্ধা ভারত মানে Bangladesh স্বাধীন করছেন, তারা বলা সিডিএ পাইলো, তারা নিজে পাইলা, তারা ফুয়া ইনতে পাইলা, তো নাতিন হিসাবে সারা পাওয়াত লাগলে যে তার যেন ট্যালেন্ট আলা ছাত্র ইটা খানো যাইতা, ঠিক আছে জানি? তুমি এটা গণহত্যা বন্ধ করো। আর রেমিটেন্সে বিদেশিয়ে পয়সা তার বাপর টেকায় আইছে বিদেশ, এখন তার বাপর গেছে দিত না হে খাইতো না হে উড়াইতো না হে ব্যাংকও ছাড়িত হে না উন্ডিত ছাড়িত, তার ব্যক্তিগত ব্যাপার। এগু তুমি নাক গলাইয়া লাফা হারতায় না, কারণ এগু তার ব্যক্তিগত ব্যাপার। হে খামার হে কষ্ট করে, হে চাই তার টাকা সারা ফকিরে দিলাক, সারা আল্লাহ বাস্তে দিলাক, সারা মাদ্রাসাত দিলাক, সারা মসজিদে দিলাক, সারা উড়াইলাক, সারা খাইলাক, সারা তার বাপরে দিলাক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। হে খানো করছি তো এটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে জানি? দেখো আমরা ভারত থাকি আর নেপাল থেকে আইতে সময় 1,10,000-20 হাজারে সৌদি আরব আই যাই, কিন্তু ওখান দুঃখ লাগে, দাদিরে কই আর খুব দুঃখ লাগে, Bangladesh থেকে আইয়া কইন 4 লাখ 5 লাখ টাকা খাইলেই মানে বিচাত লাগছে। তা কি গুনতে খাই, কি গুনতে খাইন 4-5 লাখ টাকা, 1,20,000 10,000-এ সৌদি যাওয়া যায়, দুবাই যাওয়া যায়, অন্য দেশে যাওয়া যায়, কিন্তু ও জায়গাত Bangladesh 4 লাখ 5 লাখ লাগে, কিন্তু পয়সার রেটত গেলে বর্তমানে সৌদির 1 টাকা ইন্ডিয়ার 22 টাকা 22.5 টাকা, আর bangladesh হইল 30 টাকা 31 টাকা, কত ব্যবধান ধরছে, গড়ে 10 টাকা 9 টাকা 10 টাকার ব্যবধান এই হিসাবে গেলে। তো মনে করলাম ইন্ডিয়া থেকে যে ভিসা 1,10,000, আর ধরলাম 1.5 লাখ 2 লাখ, 2 লাখ ডাবল হইলে তো 2 লাখ হইতো, 2 লাখ না তুমি 4 লাখ 5 লাখ এটা কি কিনতে খায়? ইটা দেখো না মানুষ কত কষ্ট করিয়া বাফর টাকা খেও জমিন বেচিয়া আর খেও নানান চিকিৎসা করিয়া আর বিদেশ আইয়া এখন তার ব্যক্তিগত ব্যাপার তুমি কো না ওলা করো, এগো তার ব্যক্তিগত ব্যাপার, হে কিতা করতো, হে টাকা ছাড়িত না টাকা ছাড়িত না, হে তার উন্ডিয়ে ছাড়িত না ব্যাংকও ছাড়িত, তার ব্যক্তিগত ব্যাপার। আর তুমি গণহত্যা ওটা বন্ধ করো, মুসলমান হইয়া মুসলমান রাষ্ট্রত একটা গণহত্যা কতরা এটা জিনিস বালা না, যার ট্যালেন্ট যতখান আছে অতখান তার অভিজ্ঞতা করতো, ঠিক আছে। আমি ATM card এখান ভাঙ্গি লিয়া রাইস তোমার সামনে, ও দেখো ভাঙ্গি অরিজিনাল ভাঙ্গি লিয়া কইছি, ও আমার দেখা দেখি bangladesh বর্তমানে বয়কট করো, পয়সা উইসা ছাড়িও না, ঠিক আছে, পয়সা উইসা ছাড়িও না, হ্যাঁ পয়সা উইসা ছাড়িও না, যে হারে হত্যা কতরা গণহত্যা, মুসলমান হইয়া মুসলমান দে পয়সা না ছাড়া তো লাভ। ও দেখো এতে বালা ব্যাংকও থাকক পয়সা, এতে ব্যাংক পয়সা থাকা বালা, তোমার তান্ডে জ্বর ও নাক তোমার তার মাঞ্চর টেকা তাকিয়া তুমি তার বড় আত্মাই করতে, মাঞ্চর টেকা দিয়া মানে বুক ফুলাইয়া চলতায়, আর মানছে 40 ডিগ্রি 50 ডিগ্রি কাজ করতরা, কাজ করিয়া জো কতরা কত মেহনত কতরা, মা বাপ দেখরা না মানে পরিবার দেখরা না, আর তুমি তাই না রেমিটেন্স রে কোনো ফেসিলিটি দেও না বিদেশি রে কোনো কিছু ফেসিলিটি দেও, দেখো দুই টুমা করে দিয়েছি, ঠিক আছে। হাসিনা দাদিরে কইয়ার আবো সুধরি যাও, আবো ঠিক হয়ে যাও, মুসলমান হইয়া মুসলমানের হত্যা কথা করা বাদ দেও, আর যার যতখান ট্যালেন্ট আছে ততখান হে তার অভিজ্ঞতা পাইতো, ঠিক আছে। আমি ওখানে রাখি দিয়ার ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করি, আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই। আর সবাই বয়কট করো, হাসিনা দাদিরে বর্তমানে বয়কট করো, আগামীতে জেলা তাই আর জিততে পারে না, ঠিক আছে, বাই বাই।